নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন। মকর রাশির লোকেদের এই সপ্তাহটা কিন্তু অনেকাংশে ভালো যাবে। আটকে থাকা কাজ উদ্ধার হবে, অর্থ ফেরত পাবেন, যা চিন্তা করছিলেন সেটা অনেকটাই সাকসেস পাবে, যেরকমের পরিকল্পনাগুলো সাকসেস একটা রূপ পাবে, পজিটিভ হবে। কোথাও ঘুরতে যেতে পারেন, নিজের স্বামী স্ত্রী হোক বা বাবা মার সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। ছোটোখাটো কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, গেট টুগেদার অ্যাটেন্ড করতে পারেন, কোনো খুশির খবর পেতে পারেন যে আটকে থাকা অর্থ এতদিন আটকে ছিল সেখানে পেয়ে যেতে পারেন। কিন্তু হয়তো আপনার ভাই বোনদের সাথে একটু প্রবলেম হলো, বাবা মার সাথে সম্পর্কটা ভালো হবে এবং কনফিডেন্স বাড়বে। এবং যে আপনার নতুন কোনো ব্যবসায়ী ব্যবসায় কোনো নতুন চুক্তি হতে পারে, ব্যবসায় যারা ব্যবসা করছে নতুন চুক্তি হতে পারে, যারা কর্ম করছেন কর্মের জায়গা থেকে সিনিয়রদের সাথে যথেষ্ট একটা শুভ সম্পর্ক তৈরি, মানে গুড রিলেশন তৈরি হবে। সিনিয়র হয়তো আপনার কোনো দায়িত্ব দিতে পারে, এক্সট্রা কোনো দায়িত্ব দিতে পারে। বিদেশ রিলেটেড কর্মের সাথে যারা জড়িত, মানে এক্সপোর্ট ইম্পোর্ট বা এরকম বৈদেশিক কোনো মানে বা বৈদেশিক কোনো কর্মের সাথে জড়িত থাকলে এই সপ্তাহে কিন্তু যথেষ্ট আপনাকে ফলপ্রদ রেজাল্ট দেবে। প্রেম রিলেশন যথেষ্ট ভালো হবে যারা প্রেমে জড়িত আছেন। খরচ কিন্তু বাড়বে, কোথাও লং ট্যুরে যেতে পারেন বা লং ট্যুরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। যেটা বললাম, শরীর বিশেষ করে পেট বা আপনার গ্যাস অম্বলের কোনো প্রবলেম হতে পারে, ছোটো খাওয়া দাওয়ার একটু কন্ট্রোলে রাখবেন। এবং মানসিক একটা অস্থিরতা শেষের দিকে তৈরি হয়, সপ্তাহের শেষের দিকে কোনো কারণে মানসিক কষ্ট বা মানসিক অস্থিরতা তৈরি হবে, কোনো কারণে যেন হয়তো কারণটা হয়তো অজান্তে কোনো ভিতরে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে। যাই হোক, এই নিয়ে যিনি এত বেশি আপনার সিরিয়াস হয়ে কিন্তু সপ্তাহটা ওভারঅল আপনার ভালোই যাবে। কোনো সুখবর বা কোনো ল্যান্ড রিলেটেড কোনো সুখবর পেতে পারেন, বা ল্যান্ড কিনতে বা ফ্ল্যাট কিনতে পারেন, বা কেনার কোনো আপনি বুকিং করতে পারেন, বা গাড়ি কেনার কোনো প্রিপারেশান নিতে পারেন। এই সপ্তাহটা কিন্তু ওভারঅল অনেকটাই আপনাদের ভালো যাবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যত পারবেন একটাই রিকোয়েস্ট, যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।